চিঁড়ের সঙ্গে আলু মিশিয়ে যে এত মুচমুচে রেসিপি হয়, যেটা দেখেই তোমরা অবাক হয়ে যাবে। একদম সহজ রেসিপি, বৃষ্টি পড়লেই কিন্তু এই রেসিপির কথা মনে পড়বে, অথবা সন্ধেবেলা চা কফির সাথে বা শুধু শুধু এই মুচমুচে রেসিপিটা থাকলে আর কোনো কিচ্ছু লাগবে না। তো এই রেসিপিটার জন্য প্রথমে নিয়েছি আমি মেজারিং কাপে 3/4 কাপ চিঁড়ে, এক কাপে 4 ভাগের 3 ভাগ চিঁড়ে নিয়ে খুব ভালো করে চিঁড়েটাকে ধুয়ে নেব 2-3 বার জল পাল্টে। আর এখানে আমি পাতলা চিঁড়েটা নিয়েছি। পাতলা চিঁড়েটা 2-3 বার জল পাল্টে ধোয়ার পর জলটা খুব ভালো করে ফেলে দিয়েছি। এবারে এই চিঁড়ের মধ্যে আমি একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। সিদ্ধ আলুর খোসা ছাড়ানোর পর আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। আর নিয়েছি একটা সিদ্ধ করা ডিম, ডিমটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে খেতে বেশি ভালো লাগবে, ডিম ছাড়াও বানানো যায়। এবারে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের, একটা টমেটো কুচি অ্যাড করলাম, ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি দিয়েছি, তারপরে একটু বেশি করে ধনে পাতার কুচি দিয়ে দিলাম। যা যা দিচ্ছি সবই আমাদের বাড়িতে থাকে। এবার আমি এখানে একটু জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি একটু দিয়ে দিচ্ছি চাট মশলা, আর আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। যদি বাড়িতে গরম মশলা না থাকে একটা ম্যাগি মশলার প্যাকেট থেকে ম্যাগি মশলা দিয়ে দেবে। গোটা জিরে দিলাম, একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, খাবার সোডাটা না দিলেও চলে। আর এখানে আমি স্বাদ অনুসারে লবণ অ্যাড করলাম। সবশেষে একটু লেবুর রস দিচ্ছি, এতে করে টেস্টটা অনেকটা বেড়ে যাবে। লেবুর রসের পরিবর্তে ভিনিগারও দেওয়া যাবে। 1 চামচ দিয়ে দিচ্ছি বেসন আর 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তোমরা পুরোটাই কর্নফ্লাওয়ার দিতে পারো, কর্নফ্লাওয়ার দিলে কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। তো এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। এখানে চাইলে তোমরা 1 চামচ সর্ষের তেল দিতে পারো। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। তো মিনিট খানেকের মধ্যেই কিন্তু মাখা হয়ে যাবে। মাখার পর হাতটা ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবে। তারপরে এটা থেকে ছোট ছোট করে এরকম হাত দিয়ে চেপে গোল গোল বানিয়ে নেব। যতটা সম্ভব হাত দিয়ে গোল গোল করে নিয়েছি। তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে সবগুলো শেপ দিয়ে নেব। খুবই সহজ ব্যাপার, গোল গোল করে চ্যাপটা করে নিতে হবে। এইভাবে সবগুলো আমি করে নিয়েছি। তো এবার যেটা করতে হবে, একটা ব্যাটার বানাতে হবে। তার জন্য 1 চামচ ময়দা আর নিয়েছি এখানে হাফ চামচ কর্নফ্লাওয়ার। খুব ভালো করে মিশিয়ে নিলাম। ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা মেশানোর পর অল্প পরিমাণ লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর জল দিয়ে একটা পাতলা ব্যাটার করব। খুব পাতলা করব না, তবে পাতলার দিকেই রাখবো, খুব বেশি ঘন ব্যাটার করার প্রয়োজন নেই। তো এখানে পুরো ব্যাটারটা তোমরা ময়দা দিয়েও করতে পারো, তবে একটু কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়। আর এখানে দেখো আমি নিয়েছি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স না থাকলে তোমরা ব্রেড ক্রাম্বস দিতে পারো, বা টোস্ট বিস্কুট বা নেড়ো বিস্কুট বা যে কোনো বিস্কুটকে গুঁড়ো করে নিতে পারো। তো এরকম একটা করে নেব।
ব্যাটার লাগিয়ে নিয়ে এবার দুদিকে কর্নফ্লেক্স লাগিয়ে নিচ্ছি। তো কর্নফ্লেক্সটা দেখো আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে করে দিয়েছি। এবারে ওপর থেকে একটু গরম তেলও দিয়ে দিচ্ছি। এবারে দুটো ব্যাচে ভেজে নেব। ভীষণ মুচমুচে রেসিপি, কর্নফ্লেক্স আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ভীষণ মুচমুচে হয়। আবারও বলছি, কর্নফ্লেক্স বাড়িতে না থাকলে তোমরা নেরো বিস্কুট বা টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে নিতে পারো, ব্রেড ক্রাম্বস নিতে পারো। আর কর্নফ্লাওয়ার যদি বাড়িতে না থাকে তাহলে তোমরা ময়দা, বেসন আর চালের গুঁড়ির ব্যবহার করবে। তবে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু বেশি ভালো হয়। তো কর্নফ্লাওয়ার দিলে ভীষণ মুচমুচে হয়। আর কর্নফ্লেক্সটাও দিতে চেষ্টা করবে। তো এগুলো ভাজতে 4 থেকে 5 মিনিট সময় লাগে। দেখো কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো বাইরে থেকে কতটা মুচমুচে হয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়েও দেবো। আশা করছি আওয়াজ শুনে বুঝতে পারছো বাইরে থেকে এগুলো কতটা মুচমুচে হয়েছে। তো এই রকম মুচমুচে স্ন্যাক্স খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনেই আমি তোমাদের জন্য এই স্ন্যাক্স পাঠালাম। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও। আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো। আর খেতেও হয় দুর্দান্ত, যেহেতু চিঁড়ে আছে, আলু আছে আর ডিম আছে, আর যা যা দেখিয়েছি সমস্ত মশলা বাড়িতে থাকা দিয়ে কিন্তু এই মুচমুচে রেসিপিটা করে বাড়ির সবাইকে অবাক করে দিতে পারবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।